দোল পূর্ণিমা উপলক্ষে নিত্য পদানন্দ সেবা সংঘ আশ্রমের পরিচালনায় হেমতাবাদের কাশিমপুরে অনুষ্ঠিত হল চব্বিশ প্রহর ব্যাপী মহানামযজ্ঞানুষ্ঠান। এবারে এই অনুষ্ঠান বাহান্নতম বর্ষে পদার্পণ করল। গত তেরোই মার্চ এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়েছে। পাঁচ দিন ধরে চলছে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। রবিবার এখানে তারক ব্রহ্ম নাম যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয়। সোমবার পদাবলী kirtan এবং যাত্রাপালার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। রবিবারের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি জগদীশ সরকার, যুগ্ম সম্পাদক বিপ্লব সরকার, পরিমল প্রামাণিক, কোষাধ্যক্ষ বিমল মজুমদার সহ অন্যান্যরা। এখানে বহিরাগত বহু শিল্পী অনুষ্ঠান পরিবেশন করেছেন। রোজই প্রচুর ভক্তের সমাগম হয় এখানে।
বাহান্নতম এবছর kirtan. আজকের আমাদের চব্বিশ প্রহর নামযজ্ঞ অনুষ্ঠানের শেষ দিন। আমাদের আজকে প্রায় দশ হাজারের মতো লোক এখানে হয়েছে এবং এবছরে আমরা বিশেষ একটি আকর্ষণ রেখেছিলাম হিন্দু সনাতনীদের জন্য বারো মাসে তেরো পার্বণ, যে আমরা হিন্দু সনাতনীরা বারো মাসে তেরো পার্বণ উৎসব পালন করি, তারই একটি দৃশ্য আমরা আশ্রম প্রাঙ্গণে তুলে ধরেছি। তারই পাশাপাশি সকল ভক্তদের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করেছি। প্রত্যেক বছরে এমনই এই আপনার চব্বিশ প্রহর kirtan হয় থাকে, একদিন পদাবলী হয় এবং দোল পূর্ণিমায় কীর্তনটা বিশেষ করে হয় আমাদের।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।